নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বৃষরাশির ভিডিও এবং বৃহস্পতির মিথুন রাশিতে প্রবেশ, বৃষ ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ, হ্যাঁ, বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ বৃষ রাশির জন্য কি রেজাল্ট দেবে? কি মনে হচ্ছে, খারাপ হবে? ভয় কাটার সময় জেনে রেখে দিন। সেই আলোচনা, সেই পূর্বাভাস এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো, ধরার চেষ্টা করব। আপনাদের চ্যানেল বলার কিছু নেই, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, বন্ধুরা চাইলে, মনে হলে, ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন না শুরু করি, শুরু করা যাক। আপনি যখন বৃষর মানুষ বা আপনি যখন বৃষরাশির জাতক বা জাতিকা, বৃহস্পতির এই যে মিথুনের ট্রানজিট আগামী 14ই মে রাত্রেবেলা রাত 11:30টার আশেপাশে হচ্ছে, আপনাকে কি রেজাল্ট দেবে, কোন দিক থেকে ফল দেবে, কি হতে পারে? দেখুন, রাশির ওপর যখন বৃহস্পতি বসেছিল বৃষরাশির ক্ষেত্রে নানাবিধ একটা চাপ তৈরি করে রেখে দিয়েছিল। অনেকে বলবেন কেন্দ্র বা কোন রাশি, মানে সেখানে বৃহস্পতির মতো নৈসর্গিক শুভ গ্রহ কীভাবে খারাপ ফল দেয়, আমি আপনাদেরকে সেটা বলছি। বৃষরাশির ক্ষেত্রে বৃহস্পতি অষ্টম এবং একাদশপতি, 8 নম্বর ঘর, 8 নম্বর ঘর থেকে ঝামেলা বিচার করা হয়। আর একাদশ হচ্ছে শ্রেষ্ঠ উপচয়, উপচয় পতি হিসাবে বৃহস্পতির এমনিতেই মারকত্ব দোষ থাকছে এবং 8-11-র মালিক বৃহস্পতি কিন্তু বৃষরাশির জন্য, বৃষরাশির মানুষজনদের জন্য, এটা জেনে রাখুন, খুব একটা যে শুভ গ্রহ, খুব যে ভালো ফল দেবে তা কিন্তু নয়, এটা বুঝতে হবে। এবং সেক্ষেত্রে আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, বৃহস্পতি রাশিতে বৃহস্পতি নানাবিধ অবাঞ্ছিত ঝামেলা, মানসিক চাপ, স্ট্রেস, নানা রকমের মানসিক প্রবলেম ছিল। আপনি লক্ষ্য করে দেখুন, আপনার তো বৃষ রাশি, আপনি কি ফেস করছিলেন দেখুন না, আমি তো বহুদিন ধরে বলছিলাম বৃষর ভালো সময়, কিন্তু মানসিক চাপ কি কাটছিল? কাটছিল না, এবার কাটবে। এই যে 14 তারিখ আসছে, এরপর থেকে অনেক বেশি পজিটিভিটি, পজিটিভ ইম্প্যাক্ট পাবেন। কোন কোন দিকগুলো ভালো হচ্ছে? এক তো বলছি ভয় কাটার সময়, নার্ভাসনেস কাটার সময়, কাটবে, নিশ্চিত থাকুন কাটবে, কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে এক্ষেত্রে। কিন্তু এই বৃষ যখন বুধের ঘরে, বৃষ রাশির ক্ষেত্রে বুধের ঘরে বৃহস্পতি যাবে, বৃহস্পতির অবস্থান হবে, তখন কিন্তু অনেকাংশে শুভ ফল দেবে বৃষর ক্ষেত্রে। তো কোন কোন জায়গাগুলো পজিটিভ রেজাল্ট দিতে পারে দেখুন, এক্ষেত্রে একটা জিনিস বুঝবেন, বৃহস্পতি দু রকমের ফল দেবে। এক, বৃহস্পতি একটা নৈসর্গিক শুভ গ্রহ, ভালো, ধরুন একজন ভালো লোক, ভালো মানুষ, ক্যারেক্টারটা বুঝবেন এরকম, খুব ভালো শিক্ষিত একজন লোক, তিনি কিন্তু কারোর ক্ষতি করবেন না। হয়তো আমি তার শত্রু, তিনি আমাকে সহ্য করতে হয়তো পারেন না, তারপরেও তিনি কোনোদিন চাইবেন না যে ভাই তোমার ক্ষতি হোক, তাই তো? আবার একটা খারাপ লোক, সে যা তার সাথে যে সব সময় থাকে তার পেছনেও ছুরি মারে সময় বা সুযোগে। তো বৃহস্পতি হচ্ছে ওই ভালো লোকটা। এক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে সবচেয়ে বড় চাপটা যেটা ছিল সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, তাই না? তা আমি এটা আপনাকে বলতে পারি, আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, প্রথম পয়েন্ট হচ্ছে ওই নার্ভাসনেস, ভয় এবং গোচরের ফলটাই এটা। বৃহস্পতি রাশিতে থাকা মানুষের মনের মধ্যে একটা ভয় তৈরি করে দেয়, আতঙ্ক বা অজানা আতঙ্ক তৈরি করে দেয়, সেটা থেকে মুক্তি। 2 নম্বর হচ্ছে অর্থের জায়গায় বৃহস্পতির অবস্থান নৈসর্গিক শুভগ্রহ হিসাবে অর্থনৈতিক চাপটা যে একটা স্ট্যাগ হয়ে গেছিলো, পয়সা বা ফাইন্যান্সিয়াল যে গ্রোথ বা ডেভেলপমেন্ট আটকে গেছিলো না, এই যে আটকে যাওয়ার যে ব্যাপারটা, আমার মনে হয় বৃষর ক্ষেত্রে এই আটকানোটা কিন্তু খুলবে। দেখুন, দু রকমের ফল বলছি, তাহলে এটা বুঝতে হবে, পরিষ্কার কথা বুঝবেন যে বৃহস্পতির এই অবস্থান খরচা থাকবে, লেগে থাকবে, এটা এই নয় যে খরচা হবে না, লেগে থাকবে। পারিবারিক ক্ষেত্রে গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে দায়িত্ব কর্তব্য, দ্বিতীয়ায় বৃহস্পতি দায়িত্ব নেওয়াবে, কর্তব্য জন্য পয়সা খরচা করাবে, কিন্তু ক্যাশের যে জাম হওয়াটা, আটকে যে যাওয়া বা আটকে গেছিলো এই যে ব্যাপারটা, এটা থেকে আপনাকে মুক্তি দিয়ে দিচ্ছে। তো আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, অর্থনৈতিকভাবে স্থিরতা নিশ্চিত পাবেন। এবং বন্ধুরা, আমি বারবার বহুযুগ ধরে বলছি, বৃষর কিন্তু অ্যাকচুয়ালি গোল্ডেন সময়, অ্যাকচুয়ালি গোল্ডেন সময়। একাদশে শনি, দ্বিতীয়ায় বৃহস্পতি, দশমস্থ রাহু, এইগুলোকেই তো মানে রাহু ট্রানজিট হবে, এইগুলোকেই তো কাজে লাগাতে হবে। এই কানেকশন যদি কাজে না লাগে তাহলে আর কবে লাগবে? এবার বলবেন কর্মের ঝামেলা, কর্মে অশান্তি থাকবে। যারা চাকরি করে তাদেরই ঝামেলা থাকে, যারা চাকরি করে না তাদের কিন্তু ঝামেলা থাকে না। একটা ছেলে যে চাকরিতে পরীক্ষা দিচ্ছে তার কি কর্মক্ষেত্রে শত্রুতা হবে? আমি চাকরি করছি, অফিসে রয়েছি, তবেই তো আমি শত্রুতা পাবো, তাই না? তো বৃষরাশির টাকার ফ্লো বাড়তে চলেছে, বাড়বে, এটা আমি নিশ্চিত। 3 নম্বর পয়েন্ট, এটা বুঝবেন বন্ধুরা, আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, দ্বিতীয়ায় বৃহস্পতি সরাসরি দেখছে তার নিজের ঘর অষ্টম ভাবকে, অর্থাৎ ধনুরাশিকে। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাহলে কি রেজাল্ট হবে? ধনুর ক্ষেত্রে রেজাল্ট এটা হবে, মানে ধনুর এই দৃষ্টি বৃষর জন্য কি হবে? অষ্টম কি ভাব বোঝায়? গোদা বাংলা কথায় যদি দেখি, অষ্টম মানে ঝামেলা, অষ্টম মানে ঝঞ্ঝাট। বৃহস্পতিকে বৃহস্পতি হচ্ছে গুরু, গুরুজন, তাহলে গুরুস্থানীয় ব্যক্তি বৃহস্পতিকে পিতা পিতৃস্থান মানে বংশ, এইভাবেই অ্যাস্ট্রোলজির বিচারটা হয়। সেই জায়গা থেকে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট পাওয়াচ্ছে। তো যাদের কোনো পারিবারিক বিবাদ রয়েছে, পারিবারিক গোলযোগ রয়েছে, অসুবিধা অশান্তি রয়েছে, আইনি জটিলতা রয়েছে, পারিবারিক কোনো রকম ঝঞ্ঝাট রয়েছে, পৈতৃক সূত্রে সত্যি সত্যি কিছু পাওয়ার ব্যাপার রয়েছে, কিছু প্রাপ্তির যোগ রয়েছে, তারা রেজাল্ট পাবেন। আপনি যখন বৃষর মানুষ বা আপনি যখন বৃষর জাতক জাতিকা, তাহলে বহু মানুষ এই ঝামেলায় জর্জরিত, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ, খুড়তুতো জারতুতো রিলেটিভস, জ্ঞাতির সংক্রান্ত বা কোনো প্রপার্টি নিয়ে কেস হয়ে রয়েছে, থাকে না? থাকে তো। তো এই চাপটা ক্লিয়ার করবে, এটা কিন্তু মোস্ট ভাইটাল পয়েন্ট। তো বন্ধুরা, এই প্রবলেম দেখুন, সবাইকার ক্ষেত্রে সব দিকটাই যে ভালো হবে তা নয়, কিন্তু যাদের এই চাপ বা এই ধরনের টেনশনটা রয়েছে তারা পাবেন, রেজাল্ট পাবেন আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, এটা বলতে পারি যে 3 নম্বর পয়েন্ট ছিল এটা। 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট কি হচ্ছে? 11 আর 2 11 কানেক্ট করছে, তাই তো? 2 11 কানেক্ট করছে, কারণ একাদশপতি দ্বিতীয়ায় বসছে, ঠিক? হ্যাঁ, তাহলে 2 11 কানেক্ট মানে এক্ষেত্রে সফলতার মুখ দেখবেন আপনি। কিন্তু এটা বুঝবেন যে আমি এটা আপনাদেরকে বলছি যে ব্যয় কিন্তু থাকবে, এরকম নয় যে ব্যয় হবে না বা খরচা হবে না, কিন্তু অ্যাকচুয়ালি যারা পরিশ্রম করছেন, বৃহস্পতির এই ট্রানজিট এক বছর, তো এবার বক্রি হবে, মার্গি হবে, এগুলো তো চলতে থাকবে। কিন্তু এটা বলা যায় বন্ধুরা যে আপনি মোটামুটি এক্সপেক্ট করতে পারি 2 আর 11 কানেকশানের জন্য আপনি বা আপনারা সফলতার দিকে যাচ্ছেন, যে পরিশ্রমটা করছেন, যেটার জন্য খাটছেন, যে ব্যাপারে খাটছেন, সেই জায়গা সেই দিক থেকে আপনারা সফলতা পাচ্ছেন বা আপনারা সাকসেস পাচ্ছেন। এবং এক্ষেত্রে শনির প্রভাব 2 11 কানেকশান, হ্যাঁ 2 11 কানেকশান এবং শনির দৃষ্টি বৃষর ওপর স্টেবল সাকসেস দিয়ে দেবে বৃহস্পতির প্রভাব তার মধ্যে। তাহলে কর্মক্ষেত্রে স্থিরতা, গ্রহণযোগ্যতা বৃদ্ধি, ইভেন এখানে বুঝবেন কর্ম তো বাদ দিচ্ছি, কর্মে ভালো হচ্ছে, বিজনেস ইমপ্রুভ করছে বৃষর মানুষজনদের জন্য। স্পেশালি যারা ফ্রিল্যান্সিং আছেন, যেখানে আমি প্রোডাক্ট, একজন ডাক্তারবাবু আমি প্রোডাক্ট, তাই না? কারণ ধরুন আমি একজন ডাক্তার, তো আমার মাথাটা প্রোডাক্ট। আমি একজন শিল্পী, আমি একজন ধরুন গায়ক, আমার গলাটা বা আমার মাথাটা প্রোডাক্ট, আমি এই রাগটাকে কীভাবে গাইব। একজন পেন্টার, সে ভাববে কি, সেটা প্রোডাক্ট।
তো এবং সঙ্গে শুধু তাই নয়, এদের ক্ষেত্রে বেশি ভালো, কিন্তু যাদের বিজনেস চলছে, সব সময় তো আমি প্রোডাক্ট এটা নয়, আমার দোকান, আমার কাউন্টার, এগুলো প্রোডাক্ট বা এগুলো প্রোডাক্টের জায়গা, তো এই জায়গাগুলো ডেফিনেটলি ভালো রেজাল্ট দিচ্ছে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাহলে চাকরি বা বিজনেস অবশ্যই ভালো করবে। পয়সার স্টাগনেন্টটা খুলবে, জ্ঞাতি রিলেটেড বিবাদ, অশান্তি, ঝামেলা মেটাবে। পরের পয়েন্ট হচ্ছে ভয় বা নার্ভাসনেসটা কাটাচ্ছে, কিন্তু এগুলোও ছেড়ে দিচ্ছি আমি। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে একজন যখন মহিলা, এনাদের ক্ষেত্রে এটা বিশেষত, এবং একজন পুরুষের ক্ষেত্রেও, শ্বশুর বাড়ি, ইনলজ, বহু বৃষরাশি শ্বশুর বাড়ির জ্বালায় জর্জরিত, মেন্টাল টর্চার, মেন্টাল মানসিক প্রেশার বা চাপ, এই যে চাপটা বা এই যে প্রেশারটা রয়েছে, পারিবারিক গোলযোগ বা পারিবারিক অশান্তির জায়গা যাদের ক্ষেত্রে রয়েছে, বাবা মা, ভাই বোন এবং একজন ভদ্রমহিলা যিনি হাউসওয়াইফ বা ওয়ার্কিং লেডি, যিনি এই শ্বশুরালয়ের দ্বারা প্রবলেমে রয়েছেন, তাদের এই প্রবলেমগুলো কিন্তু ক্লিয়ার হচ্ছে অনেকটা। আমি বলতে পারি হয়তো 100 হবে না, কিন্তু অনেকটাও যদি ভালো হয়, ধরুন মুখ দেখাদেখি বন্ধ ছিল, তাতে কথাবার্তাগুলো আবার চালু হয়েছে, হয়তো গলায় গলায় সম্পর্ক নেই, একটা সুস্থতা এসছে। রোজ ঝগড়া হতো, কথা বন্ধ হয়েছে, হয়তো রোজ ঝগড়ার থেকে কথাটা বন্ধ হওয়া তো ভালো। তো এই পয়েন্টগুলো কিন্তু ভালো করছে এবং পারিবারিক ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তি বা স্থিরতা দেবে, এটা ব্যাপার। কিন্তু বন্ধুরা, যেটাকে জোর দিতে বলবো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে, বৃহস্পতি ধনস্থানে বসে থাকা, বসবে আগামী এক বছরের জন্য। যে সমস্ত বৃষরাশির জাতক বা জাতিকা বা যারা বৃষরাশির মানুষ, যারা কোনো অ্যাসেট তৈরি করতে চাইছেন, কোনো প্রপার্টি কিনতে চাইছেন, কোনো প্রপার্টি ডেভেলপ করতে চাইছেন, যারা চাইছেন তারা কিন্তু মানে আমি একটা ফ্ল্যাট কিনবো, একটা বাড়ি করতে চাইছি, জায়গা কেনা রয়েছে, বাড়িটা করব, এই যে ব্যাপারগুলো যাদের ক্ষেত্রে আছে বা যাদের ক্ষেত্রে চলছে বা রয়েছে, আগামী এক বছরকে টার্গেট করুন যাতে জায়গাটাকে আমি সুন্দরভাবে, সুস্থভাবে, পজিটিভলি করে আসতে পারি। আর এবং যদি এটাকে প্রপার প্ল্যানিং করে পজিটিভলি এগোনো যায়, তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট আছে, ভালো ফল রয়েছে বৃহস্পতির প্রভাবে। অনেক কটা পয়েন্ট বৃহস্পতি কিন্তু ভালো ফল দেবে। যে জায়গাগুলোতে আমি এই কারণেই জোর দিচ্ছি, যে জায়গাগুলোকে খারাপ করছিল সেই জায়গাগুলো থেকে যখনই দৃষ্টি সরে যাচ্ছে, প্রভাব সরে যাচ্ছে, তখনই কিন্তু ভালোটা শুরু হয়ে যাচ্ছে, খারাপটা সেখান থেকে আর হচ্ছে না, তার মানেই তো ভালো হচ্ছে। হ্যাঁ, এটা ঘটনা। দেখুন, ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে, কেটে গেছে, রক্ত বেরোচ্ছিল, রক্তটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, তাহলেই তো ভালো, এটা ব্যাপার। তো এই পয়েন্টগুলো কিন্তু সামগ্রিকভাবে বৃহস্পতির প্রভাবে পজিটিভ রেজাল্ট দেবে। আরেকটা ভালো হতে পারে, কিছুটা ভালো হতে পারে, পুরোটা না হলেও সন্তান সুখ প্রাপ্তির জায়গাটা খুব ভালো, সন্তান বা সন্তান সুখ প্রাপ্তির জায়গাটা খুব ভালো এবং সন্তানের ট্রাই নিচ্ছেন, তার থেকেও সেটা একটা ভালো দিক। তার থেকেও ভালো হচ্ছে আপনার সন্তান সফলতার দিকে যাচ্ছে, পাচ্ছে। ধরুন আমার ছেলে মেয়ে চাকরির চেষ্টা করছে, আপনার ছেলে মেয়ে ভালো পড়াশোনা করছে, এই যে ব্যাপারগুলো, এই যে দিকগুলো, এগুলো কিন্তু অবশ্যই ভালোর দিকে নিয়ে যাবে, পজিটিভ দিকে নিয়ে যাবে বলতে পারি। তো বন্ধুরা, এই পয়েন্টগুলোকে কাজে লাগান, এই জায়গাগুলোকে কাজে লাগান, এই দিকগুলোকে কাজে লাগাবেন। নৈসর্গিক শুভ বৃহস্পতি এই দিকগুলো থেকে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু এক্ষেত্রে বৃহস্পতি দু তিনটে জিনিস কিন্তু ওভারঅল চাপে রাখবে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা একটু বুঝে রাখুন, সেটা একটু জেনে রাখাটা দরকার। আমি কি বলছি, বৃহস্পতি বৃষরাশির ক্ষেত্রে নৈসর্গিক পাপ গ্রহ, ভালোর থেকে খারাপ ফলটা দান করে বেশি, তাই তো? মানে খারাপটা করে, এটা হচ্ছে এটা। এই বৃহস্পতি পঞ্চম দৃষ্টি সিক্সথ হাউসকে দেখছে, ঠিক? পঞ্চম সপ্তম নবম দৃষ্টি দেয় বৃহস্পতি, ষষ্ঠ ভাবকে দেখছে। অষ্টমপতি ষষ্ঠকে দেখা রোগকে নির্দেশ করে। শরীর নিয়ে ভোগান্তির যোগ কিন্তু বৃহস্পতি তৈরি করবে বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তাহলে স্পেশালি স্থূলতা, বৃহস্পতি মানে একটু গোলগাল চেহারা বা এটা স্থূলতা বাড়াতে পারে, ফ্যাট আসতে পারে, থাইরয়েড রিলেটেড প্রবলেমগুলো তৈরি হতে পারে, কিছু ক্ষেত্রে বাতজ সমস্যা, পেট লিভারের সমস্যা, এবং আপনার গুরুজন, আপনার বাবা বা মা বা এজেড পারসন, তাদের শরীর, তাদের স্বাস্থ্য একটু লক্ষ্য রাখবেন, একটু নজর রাখবেন, এটা কিন্তু ঘটনা। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমি বলছি হাউসওয়াইফদের ক্ষেত্রে শ্বশুরবাড়ি বা শ্বশুরবাড়ির চাপটা ক্লিয়ার হচ্ছে বা প্রবলেমটা ক্লিয়ার হচ্ছে, কিন্তু আমি এটা আপনাকে বলছি স্পেশালি বৃষরাশি প্রেম করছেন, প্রেমটা একটু দেখে, প্রেমিক প্রেমিকারা প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে বেশ ভালো রকমভাবে ঝামেলা, কিছু ক্ষেত্রে কিছু ভালো বন্ধুত্ব শত্রুতায় রূপান্তরিত হওয়া, বন্ধুত্বের সম্পর্কগুলো শত্রুতার জায়গা তৈরি হওয়া, এবং দাম্পত্য জীবনে একটা ইগো রিলেটেড প্রবলেম। আমি অন্য কোনো প্রবলেম বলছি না, অনেক প্রবলেম থাকতে পারে, কিন্তু স্পেশালি ইগো রিলেটেড প্রবলেম বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে কিন্তু তৈরি করে দেবে, এবং এটা বেশ ভালো রকমভাবে থ্রু আউট the year আপনাদেরকে ভোগাচ্ছে। মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে মধুরতার থেকে অম্লতা, তিক্ততা, অসুবিধা, অশান্তি। তাহলে মানসিক দিকটা খুব যে ভালো যাচ্ছে, খুব যে স্টেবল যাচ্ছে, খুব যে পজিটিভ যাচ্ছে, এটা কিন্তু নয়। এবং বৃষর মানুষজনদেরকে এই দিক বা এই জায়গাটা আমি লক্ষ্য রাখতে বলবো, আমি নজর রাখতে বলবো। তো বন্ধুরা, এটা একটু দেখবেন, এই দুটো তিনটে পয়েন্ট একটু দেখে নেবেন।
স্পেশালি হেলথ এবং রিলেশনশিপ। কেরিয়ারে গ্রোথ কিন্তু দেবে একান্তভাবে। আপনার রাশিচক্রে যদি খুব খারাপ কিছু না চলে, খুব খারাপ দশা অন্তর্দশা না চলে, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের হরস্কোপগুলো আলাদা, যারা একটু বিচক্ষণ মানুষ তারা এই ব্যাপারটা বুঝবেন, তাহলে অসুবিধা হতে পারে, কিন্তু ভালোগুলো তৈরি করবে। বন্ধুরা এটুকুই, আশা করছি ভিডিওটা বুঝতে সাহায্য করবে, কাজে লাগবে, বুঝতে পারবেন। তো এটুকুই থাক। একটা রিকোয়েস্ট বন্ধুরা, এই ভিডিওগুলোতে আমি চাইছি আপনাদেরকে যে একটা কমেন্ট করে জানান এই ভিডিওগুলো কেমন কাজে লাগছে, আপনাদের পোষাচ্ছে কিনা, আপনাদের ভালো লাগছে কিনা। এইটুকু আমি চাওয়াটা রাখতে পারি, এইটুকু আমি মনে করি যে আপনাদের থেকে এই ডিমান্ড আমি করতে পারি। একটা কমেন্ট করতে 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট হয়তো লাগবে, যে হ্যাঁ আমার ভালো লাগছে, না আমার ভালো লাগছে না, যেটা মনে হবে। পজিটিভ নেগেটিভ সবটাই অলওয়েজ welcome. তো মনে হলে করবেন, আর মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, করবেন, অসুবিধা নেই। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, অনেক শুভেচ্ছা, ভালো হবে। তো এটুকুই থাক, প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।